দিল্লিতে ফাঁকা মাঠে খেলতে নামবে East Bengal এবং Mohun Bagan। আগামী 6 এপ্রিল ISL অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামছে Mohun Bagan দল। তাদের প্রতিপক্ষ Punjab FC এবং এরপর 10ই এপ্রিল পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামবে East Bengal দল এবং দুটি ম্যাচই হবে দিল্লিতে। বাংলার দুই বড় ক্লাবের জন্যই এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। একদিকে যেমন লিগ শিল্ড জয়ের দৌড়ে Mohun Bagan দলের জন্য এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যদিকে টপ সিক্সে ওঠার জন্য এই ম্যাচ জিততেই হবে East Bengal দলকে। তবে গুরুত্বপূর্ণ এই ম্যাচ দুটিতে নিজেদের সমর্থকদের পাশে পাবেন না East Bengal এবং Mohun Bagan। প্রসঙ্গত, পাঞ্জাব এফসির শেষ হোম ম্যাচে স্টেডিয়ামে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটেছে বলে শোনা যায়। নিরাপত্তাজনিত কারণে দর্শকশূন্য গ্যালারিতে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তবে এও শোনা যাচ্ছে, দিল্লির বর্তমান রাজনৈতিক পরিস্থিতিও দর্শকশূন্য গ্যালারিতে ম্যাচ হওয়ার একটি কারণ হতে পারে। খবর অনুযায়ী Mohun Bagan এবং East Bengal দলকে ওয়াকওভার দেওয়ার মতো পরিস্থিতিও এক সময় সৃষ্টি হয়েছিল পাঞ্জাব এফসির জন্য। এছাড়াও ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামেও ম্যাচটি আয়োজন করার চেষ্টা করা হয়েছে। তবে শেষ খবর অনুযায়ী দিল্লিতেই হতে চলেছে এই দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ এবং পাঞ্জাব এফসির বিরুদ্ধে ফাঁকা মাঠেই খেলতে হবে Mohun Bagan এবং East Bengal কে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।